রে মাদার কণ্ঠে করো ভরো রে। কোথায় আসো তোমার মাদার হাসিল তোরা যাবো রে। কোথায় আসো আজকাল মাদার আমার ডাকে আইসো রে। কোথায় আসো তোমার মাদার হাজির করা দাও রে। কোথায় আসো বড় পিড়ি এসে হাজির হবো রে। ও নাচিতে নাচিতে ময়নায় আনন্দিত হইল রে। আহা মাদার সাহা মাদার মাদার এসে ডাকি রে। কোথায় আসো তোমার মাদার এসে হাজির হবো রে। কোথায় আসো বিবি কুসুম কণ্ঠে করো ভরো রে। কোথায় আসো ন্যাংরা মাদার কণ্ঠে করো ভরো রে। কোথায় আসো বারো পুত্র এসে হাজির হবো রে। কোথায় আসো তোমার মাদার কাশি লাঠিও রে। আমার বাপে নাই আসিলে মায়ের মাথা খাবি রে। ও বাড়ি আমার বাবু মারা থানায় আবার হয় রে। একটাই ভিডিও করে। ও বাড়ি আমার বাবু মারা থানায় আবার হয় রে। নামটি আমার শাহিন ছোকরা দিলাম পরিচয় রে। নামটি আমার শাহিন আলম দিলাম পরিচয় রে। কতদিন থাকিয়া ময়নায় আসই উঠি থাকো রে। খাও খাও সোনার ময়না ভুক তুলা খাও রে। খাও খাও সোনার ময়না ভুক তুলা খাও রে। শুনো শুনো ওরে বাসায় আমার কথা নাও রে। খুশি মনে খাইয়া ময়না চলো আমার সাথে রে। কোথায় আসো তুমি সাথী আসো ডাকিলাম রে। খুশি মনে খানা খাও আমি দেখে নিলাম রে। শুনো শুনো ওরে বাসায় আমার কথা লেও রে। খাও খাও সুন্দর ময়না পুষ্প তুলা খাও রে। কি অপরাধ করছে রুগী তাই বলো আমার রে।
আসরে জিন্দা মাদার কণ্ঠে করো ভরো রে। নওগাঁ থানা করিলাম গান রে। কোথায় আসো জুমন মাতার জলদি করে আসো রে। কোথায় আসো জুমন মাতার জলদি করে আসো রে। শুনো শুনো ওরে মাতার আমার কথা লও রে। বারো বছর থাইকা তুমি আসো সাথে রে। ছুটি থাক শুনি বাবা কেন ধরছো গায়ে রে। একবার কালেমা পড়ো রে। এগারোশো বাবা আসসালামু আলাইকুম। আচ্ছা বারো সুদা লুকরিয়ারা কথা হলো শুনেন, এই একটা অবস্থা লয়, আপনার গ্রামেরই সন্তান, যদি আপনার এলোমেলো করেন তাহলে আমার কাজ করতে কষ্ট হবে, ঠিক মতো হবেও না। তো আপনারা একটু হাত ধরি পাও ধরি দশটা মিনিট একটু দেরি করেন। বাবা তুমি এই রুগীর কাছে কতদিন থেকে আছেন? জোরে কথা বলতে হবে। কোন জায়গা থেকে তুমি রুগীকে ধরেছেন? কুয়ার পাড় থেকে ধরেছেন। ওখানে কিসের গাছ আছে? গাবলের গাছ আছে। ওই গাছের গোড়ার থেকে তুমি রুগীকে ধরেছেন। তুমি কি না রে কি অপরাধে ধরেছেন? এই রুগী আমার রুগী কি অপরাধ পাইলেন? কোনো অপরাধ পাননি। তাহলে তুমি ধরলেন কি কারণে? আসে আসে বনে গেছে বা ভালো লাগিছে তাই ধরেছেন? আচ্ছা একটি কথা বলি, তুমি সবকিছু জিজ্ঞাসা করে নাও।
তোমার পালা গান পছন্দ হয়েছে? কি গান চেয়েছিলেন তুমি? সব পছন্দ হয়েছে? কোনো ভুল ত্রুটি হয়নি তো?
চালন সাজাইলাম, কুয়ার পাড়ে জাগাইলাম, বাস্তু জাগাইলাম, কালকে রাতে গান করিলাম, আজকে দিনে গান করিলাম। এই গানে তুমি খুশি না বেজার?
জোরে বলো, খুশি?
খুশি।
কোনো জায়গার তো ভুল ভ্রান্তি নাই, কোনো জায়গার তো ভুল ভ্রান্তি নাই।
না। না।
আচ্ছা একটি কথা বলি, আপনি এই সওয়াল নিয়ে কোনো ডাক্তারের কাছে কোনো জায়গা গেছিলেন?
মেলা ডাক্তার দেখাইছি,
একটু জোরে বলেন, কোথায় কোথায় দেখাচ্ছেন?
সদরের দেখাইছি, দয়ালের মোড় দেখাইছি,
আর ধীরে ধীরে বলেন। সদরত দেখাইলেন, তারপরে
হ্যাঁ, তারপরে দয়ালের মোড় দেখাইছি,
তারপরে দয়ালের মোড়, তারপরে তারপরে
বলাকা ক্লিনিকের দেখাইছি, তারপরে স্কোয়ারের দেখাইছি,
স্কোয়ারে দেখাচ্ছেন, তারপর
বগুড়ার দেখাইছি জিয়া মেডিকেলের, তারপরে এসে পাবনা নিয়ে গেছিলাম।
তারপরে এই সাওয়াল পাবনা পর্যন্ত লিয়ে গেছিলেন, লিয়া যা কোনো ব্যারাম ধরতে পারেনি, বগুড়া জিয়া মেডিকেলেও ব্যারাম ধরতে পারেনি।
হ্যাঁ, না না,
তারপরে কোনটা নিয়ে গেলেন?
রাজশাহী নিয়ে গেছিলাম।
তারপরে রাজশাহী নিয়ে গেলেন, রাজশাহী নিয়ে যাওয়ার পরেও ব্যারাম ধরতে পারেনি।
হ্যাঁ, পারেনি
তাই আমার সাথে যোগাযোগ করে
না। তারপরে নিয়ে গেছিলাম ইনাতপুর।
তারপরে ইনাতপুর,
হ্যাঁ, ওখানে যায় বলছে মাদার ধরছে, আমরা ওই কুলা সাজানোর কি কি লাগবে সেটা শিওর হওয়া পাইনি, ওই জন্য আপনার কাছে আবার নিয়ে গেছিলাম।
তারপরে লিয়ে যাওয়ার পরে
ওই কি কি লাগবে সেটা বলছে।
এখন বর্তমান তুমি সাওয়ালকলা বহু জায়গা গেছেন, বহু ডাক্তার দেখাইছেন, কোনো ডাক্তারের ব্যারাম বেদি ধরে পারেনি।
হ্যাঁ হ্যাঁ, ধরা পারেনি না।
তো বাবা তুমি গান শুনে খুশি না বেজার?
খুশি।
খুশি। এই রুগীর রুগী যতদিন বেঁচে থাকবে সেতদিন তার কোনোদিন আসবেন না।
না।
বল
জোরে কথা বলো, কি
না।
মায়ের কাছে
কোনোদিন তো আসবেন না?
না।
রুগীর মায়ের কাছে আসবেন না,
আমি তো রুগীর মায়ের কাছে আসিনি।
রুগীর মায়ের কাছে যাবেন না, রুগীর বাবার কাছে,
না। না।
রুগীর ছোট বোন।
এটা হলো রুগীর ছোট বোন, যাবেন না।
না। না।
এটা হলো রুগীর বাবা, এটা হলো রুগীর বাবা। ইনি বহু দাগাতে পাবনা নিয়ে গেছে, রাজশাহী নিয়ে গেছে, জিয়া মেডিকেলে নিয়ে গেছে, বহু জায়গাতে নিয়ে গেছে। তে ভালো করার মালিক হলো আল্লাহ। আমি শাহিন একজন উপলক্ষ। তে আপনারা সবাই মিলে এই গরিব সওয়ালের উপরে আপনারা দোয়া করবেন, দশ জনার দোয়া যেন আল্লাহ পাক কবুল করে নেই। এই গরিব অসহায় সওয়াল একবারে ফেরেস্তে সওয়াল পাবনা লিয়া যাও তার ব্যারাম ধরতে পারেনি, তাহলে কত টাকা পয়সা খরচ করেছে। তো সবাই মিলে দোয়া করবেন আল্লাহ যেন আমার উসিলায়ে এই ব্যারাম বেদিটা ভালো করে দেন, ভালো করে যেন দেয়। তিনবার বলবেন, সবাই বলেন আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। তুমি আর ভোগ খাবেন? ভোগ খাবেন? কোনোদিন তো আর আসবেন না। ধর কান ধর, দেখি পাতিল দেখি, এখান তুলে নিব।
এই দেখেন পাতিল, এই পাতিলত করে আমি এই ব্যায়ামটা চালান করে দিব। আমার বাড়ি রাজশাহী বাগমারা থানা। আমাকে ইউটিউবে সার্চ দিলেই পাবেন। আমার নিজস্ব একটা ইউটিউব চ্যানেল আছে, আমার নিজস্ব চ্যানেল শাহিন মিডিয়া দিয়ে সার্চ দিলে আমার ইউটিউবের ভিতরে আমার নাম্বারটা দেওয়া আছে। যদি কারো দরকার লাগে শাহিন মিডিয়া দিয়ে সার্চ দিয়ে ওর ভিতরে নাম্বার আছে, আপনারা পাবেন। যদি কারো সমস্যা এরকম ধরনের যদি কারো সমস্যা হয় তাহলে ফোনে যোগাযোগ করেন। আমি চেষ্টা করে আল্লাহ যদি দয়া করে আমার উসিলায় অবশ্যই আল্লাহ ভালো করে দিবে। তার কোনোদিন তো আসবেন না, এই বাস্তব তার কোনোদিন আসবেন না। ভাই তোমার যদি আর কিছু পোষা লাগে পোষা লাও।
কিছু করবেন নাকি? কও
এক আসেন, এক আসেন।
এক আসো, কও
এটা হলো রুগীর মাও, বলো কিছু পোষা লাগলে পুষো।
পুছালাও, আর ভয় দেখাবে না তো?
তো ভয় দেখাবেন না বাবা, আর কোনোদিন আসবেন না তো? বাপ মা কাউকে জ্বালাবেন না তো? ছোট বোনক জ্বালাবেন না তো?
তো তুমি কোন দিক দিয়ে যাওয়া আসা করে? হ্যাঁ,
একটু জোরে বলুন।
জোরে বলো, জোরে বলো, কোন দিক দিয়ে যাওয়া আসা করো? তেঁতুলের গাছের এই সোজাসুজি যান, সোজাসুজি আসেন।
তেঁতুলের গাছের এই দিক দিয়ে
এই গলি দিয়ে যান না, এই গলির সমস্যা নেই।
এই
তো এই গলির দিয়ে শব্দ হয় যাওয়ার, টিনের বাড়ি পরে, পানি পরে, বালু পরে,
এখান কে করে? তুমি তুমি করেন না, তুমি আর কোন
ঠিক আছে? ওলা যে শব্দ হয় ঘর যাওয়ার সময় তুমি শব্দ করছিলে, ওই বোতলে তুমি শব্দ করছিলে, ওই বোতলের শব্দ শুনে তো আমি ভয় খাই। এই সময় কি শব্দ হয়?
আর তো হবে না।
ওই সাড়ে ছয়টার দিকে হয় আর ওই সাড়ে নয়টার দিকে শব্দ হয়।
বাবা গান বাজনা সব পছন্দ হয়েছে, শুনবেন তো ভাই?
হ্যাঁ, কোনো ভুল ত্রুটি নাই তো?
কোনো সমস্যা তো আর নাই।
এখন থেকে তুমি চলে যাবে, আর আসবেন না।
তুমি যদি চালান দিবার অর্ডার দেন তাহলে চালান দিয়ে দিব।
হ্যাঁ হ্যাঁ, চালান দিয়ে যাও।
তোমার আর কিছু শোনার আছে?
না, শোনার কিছু নাই ভাই, কিছু শুনবো?
তোমার সাথে কথায় বার্তায় কাজে কামে সব ঠিক আছে?
হ্যাঁ, না ঠিক আছে,
কোনো কোনো আমরা কোনো দুর্নামারি করছি?
না
তাই এখন চালান করে দিব, চালান করে দিব।
হ্যাঁ, আর দেন গাছ না আসে চালান করে দেন।
আর কোনোদিন তো আসবেন না, এই কোনোদিন তো রুগীর সীমানাতে আসবেন না, কোনোদিন বাস্তুত্ব আসবেন না, কোনোদিন তো আসবেন না, এই রুগীর সীমানাতে আসবেন না। রুগী ভালো থুবেন, অসুখ বিসুখ ভালো থুবেন, কোনো রূপের কোনো সমস্যা করবেন না, কোনো কোনো রকমের কোনো বাস্তুতে কোনো কিচার হবে না।
কান্দে মুখ দে মুখ দে ঢোক দো। কাদো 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 কাদো। কাদো লাগা দাও, কাদো লাগা দাও, কাদো লাগা দাও, কাদো লাগা দাও, কাদো লাগা দাও।